ক্যাশ কয়টা টেহা থাকলে আর একটা খাতা থাকলে নাম লেখা লেখা টেহা দেম, গড় হুইথা থাহাম, লাভ আইব। ওই সুদের কারবারি যারা, তারা কইছে টেহা নেও, মোহাম্মদকে থামাও। আচ্ছা, এই জায়গাটা যে নাউজুবিল্লাহ কন লাগবো, এটাও আপনার আন্দাজ করতেন পারছেন না, তো এবার লইয়া পড়বেন না নাউজুবিল্লাহ কইয়া? ওই টাকাওয়ালারা কয় নতুন ইসলাম থামাও, ইসলামটা আর আগাইতে দেওয়া যায় না, তোমরা সবাই মিলে ইসলামরা আটকাও। কয় ইসলামরা আটকাইতে গেলে লাঠি লাগবো, টেহা দিব কারা? কয় আমি দেম টেহা। কয় টেহা যাইব? যদি এটা আটকাইয়া ব্যবসাটার মধ্যে পুঁজি লাগাইতাম পারি, কাম লাগলে সুদের মাত্রা বাড়াই দেন। আগে সুদ খাইতাম হুদা টেহা দিয়া, এখন সুদ খায়াম ফত্তনের নাম দিয়া। আছে নাকি নাই? কয় হুজুর আমরা এগুল সুদ নাই এখন, আর সুদ একবারে বিদায়। আপনি যে ওয়াজ করে আইছে, এরপরে মানুষ যেই ডরাইছে, কান্দাকাটি করছে। তা আমি কই সুদ? কয় না সুদ নাই তো। তা আমি কখন কেমনে চলে? কয় ফত্তনের উপরে ফত্তন। আমি কি ফত্তন? কয় খ্যাত ফত্তন দিয়া এখন আমরা টেহা নিলাবে। আমি বুঝছি না তো কি রকম? কয় মনে করো, কি করো, খেতের ইয়া হইলো ফত্তন হইলো 1 লাখ, তো নাও 1 লাখ মনে করো, তো 1 লাখ টাকা নিয়া 10,000 টাকা কিস্তি দিয়া যাও, বাকি 13 মাসে আরও 10,000 টাকা করে দিবা। তা 1 লাখ টাকা করে 13 মাসে দিলে হয় 1,30,000, তো মাসে কি বলে 1,50,000। তো আপনি মাস 1 লাখ আন্না সেটা দিছেন 1,50,000, মনে করো ক্ষেতের ফত্তনের উপরে নিছ। তা আমি কই ক্ষেত কোনটা? কই ক্ষেত নাই তো, ক্ষেত নাই, মনে করো, মনে করোর উপরে দিয়া সুদ চলতে আছে। আমি বলি টাকার উপরে যে জঘন্য সুদ, এই পত্তনের নাম দিয়ে সুদ আরো জঘন্য, ঠিক কিনা কও? এটা জায়েজ মনে করে মানুষ খাইতে আছে। হ্যাঁ শুনেন, মাসালা শুনেন, আপনি হারাম রে হারাম কইছেন কাফের হইতেন না। আপনার নামাজ পড়া ফরজ আপনি জানেন, কিন্তু খামখেয়ালি করে পড়ছেন না, আপনি কাফের হবেন না, গুনাহগার হবেন। কিন্তু আপনি কইছেন নামাজ লাগে না, এরপরে যদি পড়েনও এরপরেও আপনি কাফের হয়ে গেছেন, কারণ আপনি নামাজকে অস্বীকার করছেন, ঠিক কিনা কন? আপনি সুদ খাইয়া লাইছেন, কোনো হুজুরে বুঝাইয়া কইছে না, আপনিও বুঝছেন না, আপনি মনে করছেন পেনশনের 10 লাখ টেহা, টেহা দিলে ব্যাংক করাই কেলাব কে আই আর কয় টেহা, মানুষের তো কোনো উপকারও আমি লাগলাম না, সারা জীবন বাইরে বাইরে চাকরি করলাম, এবার এলাকার কিছু উপকার করা দরকার, তে 10 লাখ টেহা পাইতেন না, সকালবেলা কুমকুমিয়া রোদের ভিতরে বইয়া কার কার টেহা লাগবো খবর দেয়, তে খাতাত লেখা লেখা টেহা দেয়। মানুষে কয় ফিরসা হুজুরে দি কইয়া গেল এটা বিলে সুদ, হুজুরে বুঝছে নি, আমি এইটার উপরে তো চলতে আছি আর তারার উপকার করতে আছি। সমাজের মানুষের উপকার করে টেহা দিয়া আর মাইদি দিয়া আবার রাত খায়। তো ফলাফলে গিয়ে জিজ্ঞাসা, চাচা আপনার তো আগে চাকরি আছেন, চাকরির উপরে বেতন টেতন পাইয়া চলছেন, ওহন চলেন কেমনে? ওই লাইরা সাইরা, ওই টেহারি লাইরা সাইরা চলে ওহন। নাউজুবিল্লাহ কইতেন না? আব্বা, ও আব্বা, কেউ কইতো নাও, এমনি বুঝাইয়া কোনো হুজুরে কইতো না। আপনার আমার কলজার মানুষ, মুরাদনগরের লগে বাউনফাড়ার সীমানা আছে। আমি জায়গার সেই জায়গায় সীমানাটা খেরুইয়া আমি কাইক দিয়া চাইছি, এই লাফে বাউনফাড়া, লাভ দিয়া মুরাদনগর। ওখানে জায়গা কাইকটা দিলে আমি দুই ফেল কাইক দিয়েও চাইছি, সীমানাটা মাঝ বরাবর, এগুলো একটা ফাও মুরাদনগর, একটা ফাও ব্রাহ্মণপাড়া। আমরা আপনার হইলাম হেই মানুষ, আমরা সবাই মিল্লা জিল্লা, আমরা এক প্রতিবেশী আরেক প্রতিবেশীর লগে আছি। এমনি বুঝাইয়া কেউ কইতো না আপনারে। আল্লাহর হস্তে ফ্যাট মাটিত লাগাইয়া রাখেন, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইয়েন, কাম লাগলে কসিয়াম ফাতা চাবাইয়া খাইয়েন, কাম লাগলে না খাইলে ভিক্ষা কইরা খাইয়েন, তারপরও সুদের টেহা খাইয়েন না, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! সুদ চলবে না, চলবে না।
সবাই কন আমিন। এটা ভালো হয়েছে, উনি চলবে না যেহেতু কইয়া দিছে, এটা অনেক উপকার হয়েছে। হ্যাঁ, মারহাবা বলা। আয়ো কুদ্দুর চিন্তা কইরা থাকতাম না তো আমরা দুনিয়ার। আমি মুস্তাক ফয়েজি ওয়াজ তো করি 36 বছর। আমি সোনাকান্দা মাদ্রাসাত পড়তাম, এহেন দিয়া টনকি দিয়া যাইতাম। কয়দিন আগের কথা, কয়দিন আগের কথা মনে হয় সেই দিন না গেছি এহেন দিয়া। এই দূরে তো জিন্দেগিটা। কো আপনার আব্বাই কো, আপনার আম্মাই কো? এই যে মুরব্বীরা দাড়ি ফেঁকে গেছে গা, চামড়া হটা হয়ে গেছে গা। এরপরেও তো অনেক মুরব্বী আছে কামায়।